লটারিতে কোটিপতি হলেন রাজমিস্ত্রি। পেশায় রাজমিস্ত্রি, সংসার চালাতে কাজ করতে হয় রাজমিস্ত্রির। ইচ্ছে যাকে লটারির টিকিট কাটার। আর মঙ্গলবার দুপুরে নিমাই সরকার একশো কুড়ি টাকা দিয়ে লটারির টিকিট কাটে, আর বিকেল হতেই জানতে পারে প্রথম পুরস্কার এক কোটি টাকা, এবং সেই এক কোটি লটারিতে কোটিপতি হলেন রাজমিস্ত্রি। মাত্র একশো কুড়ি টাকার টিকিটেই বাজিমাত, কেল্লা ফতে একেবারে। ইংলিশ বাজার ব্লকের ফুলবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের তাঁতিপাড়া এলাকার বাসিন্দা নিমাই সরকার নামে এক যুবক রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমে সংসার চালায়। পরিবারে রয়েছে তার দুই মেয়ে এক ছেলে। তিনি একশো কুড়ি টাকা দিয়ে লটারি কাটেন। লটারির টাকা দিয়ে নিমাইবাবুর ইচ্ছে এই টাকা দিয়ে তিনি তার ছেলে মেয়েদের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবেন। লটারিতে এক কোটি টাকার প্রথম পুরস্কার ভাগ্যে মিলেছে। সেই খবর পেয়ে শটান লটারি নিয়ে মিল্কি ফাঁড়ির দ্বারস্থ হয়েছে ওই যুবক। তবে তার স্বপ্ন ছিল লটারিতে একদিন না একদিন এক কোটি টাকা পাবে সে। তবে আজকে এক কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে বেজায় খুশি নিমাই সরকার সহ তার গোটা পরিবার। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
কি করবেন ভেবেছেন?
জোরে বলবো।
বলেন।
আমার ধরলে বাড়ি থেকে আগে থেকে টিকিট কাটছিল ধরলে, তো ভগবান দিয়েছে ধরলে, এবার লটারি লেগেছে। তো বাড়ির বাচ্চাদের সমস্যা ধরলে খুব মানুষ করব, বাড়ি ঘর করব,
তো এখন কেমন লাগছে আপনাকে?
এখন ভালো লাগছে, আনন্দ লাগছে।
আনন্দ লাগছে,
কি হয়েছে দাদা আজকে?
আজকে আমি একটা টিকিট কেটেছিলাম,
হুম। কত টাকার টিকিট কেটেছিলেন?
একশো কুড়ি টাকার কেটেছিলাম।
হুম। একটু জোরে বলেন।
তো একটা একশো কুড়ি টাকা টিকিট কেটেছিলাম হুমকি বাজারে।
হুম।
তো একটা সময় খাওয়ার পরে দেখি টিকিটটাকে মিলাই, তো দেখতে পাই আমার ফার্স্ট প্রাইজ লেগেছে
কত টাকা লেগেছে আপনার?
এক কোটি টাকা।
তো এটা আপনি কিভাবে ভাবলেন যে এই টিকিটটা কাটলে টাকাটা লেগে যাবে?
আমি ভাই না, সব সব মাঝে মাঝে কাটি, হ্যাঁ মাঝে সময় কাটি।
হুম।
আমি ভাবিনি কি আমার এক কোটি টাকা লাগবে। আমি মিলিয়ে দেখি সে আমার এক কোটি টাকা লেগেছে।
হুম।
তাই এসছি আমি মিল্কি ফাঁড়ি প্রশাসনকে সহযোগিতা করার জন্য।
হুম।
তো প্রশাসন আমাদের সহযোগিতা করেছে।
তো আপনি তো কোটিপতি হয়ে গেলেন, তো আপনি এই টাকাগুলো করবেন কি?
এই টাকাগুলো কী করবো, আমার তো মেয়ে আছে
ছোট ছোট দুটো মেয়ে আছে।
বাচ্চা কাচ্চা কটা আপনার?
তিনটা,
ও,
দুটো মেয়ে একটা ছেলে।
আপনার নাম?
নিমাই সরকার,
বাড়ি?
দারসাল্লা, তাঁতিপাড়া।
দেখো তুমি কাটো। আজকে কত টাকা টিকিট কেটেছিলেন আপনি?
একশো কুড়ি টাকা টিকিট কিনেছিলাম,
তো কি লেগেছে আপনার?
First prize.
তো আপনি কি করে বুঝলেন যে আপনার প্রাইজ লেগেছে?
আমি বুঝলাম, খাওয়ার পরে মিলিয়ে দেখি যে আমার ফার্স্ট প্রাইজ লেগেছে।
ও, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আসলাম মিল্কি ফাঁড়ি আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য, তো আমাদেরকে সহযোগিতা করেছে।
হুম হুম হুম। তো আপনি তো আহ, দিনেই কো- কোটিপতি হলেন, তো এই টাকাগুলো করবেন কি আপনি?
এই টাকাগুলো আমার দুটো মেয়ে আছে, ছেলে আছে, তাদেরকে মানুষ করবো, বাড়ি ঘর করবো।
ও, আপনার নাম?
নিমাই সরকার। নিমাই সরকার,
বাড়ি?
তাঁতিপাড়া,
দরসাল্লা তারিপর বলেন।
দারসাল্লা তাঁতিপাড়া।
কাটো।